সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ইফতারে অসম্ভব মজাদার চিকেন ছোলা ভুনা রেসিপি শেয়ার করব। আর মাত্র 10 মিনিটে সিদ্ধ করলে ছোলা বুট হয়ে যাবে একদম নরম। সারা রমজান মাসের কষ্ট এক নিমেষেই দূর হয়ে যাবে। আর এই ছোলা বুটকে অনেক বেশি টেস্টি করে রান্না করার জন্য ছোলার সাথে চিকেন দিয়ে রান্না করেছি। আশা করব এই পদ্ধতিতে চিকেন ছোলা ভুনা করলে এর পুরো ফ্যান হয়ে যাবেন। এখানে আমি 1 কাপ ছোলা নিয়েছি এবং ছোলাটাকে আমি সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন ছোলাটাকে পরিষ্কার করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নেব। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এবং ঢাকনা দিয়ে ঢেকে ছোলাটাকে আমি চুলায় বসিয়ে দেব। ছোলাটা যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ বেকিং পাউডার। এই একটি উপকরণেই পুরো ছোলাটাকে 10 মিনিটে সিদ্ধ করে দেব। সাথে দিয়ে দেব একটি আলু। 10 মিনিট পরে এই ছোলাটাকে দেখিয়ে দিচ্ছি, একদম সিদ্ধ হয়ে গেছে। টিপ দেওয়া মাত্রই ছোলাটা একদম নরম হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্য একটি প্যানে আমি চিকেনটাকে তৈরি করে নিচ্ছি। জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিকেন। চিকেনটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখন আবার উপকরণের সাথে একসাথে চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। আবারও একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দেব 1 টেবিল চামচ টমেটো সস। এখন আমার উপকরণগুলো একদমই দেওয়া শেষ। এখন আমি চিকেনটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে নেব। বাকি তেলের মধ্যে আমি দিয়ে দেব 4 থেকে 5টি শুকনা মরিচ। শুকনা মরিচটাকেও আমি ভেজে এখন উঠিয়ে রেখে দেব। এখন আমি ছোলা ভুনা করার জন্য প্যানে দিয়ে দেব হাফ কাপ রান্নার সয়াবিন তেল। দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নরম করে নেব। এই পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে হালকা একটু তেলে ভেজে নেব কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন মশলার উপর তেল ভেসে আসবে তখন আমি আগে থেকে সিদ্ধ করা ছোলাটা এখানে দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব।
কিছুক্ষণ মেশানোর পর যে আলুটা সিদ্ধ করেছি তা ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন একটি ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট যাবৎ একটু রান্না করে নেব। যেহেতু ছোলা আলু সবটাই সেদ্ধ করা, তাই রান্না করতে বেশি সময় লাগবে না। এখন আবার নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা চিকেন এবং শুকনো মরিচ। একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমার চিকেন ছোলা বোনা। বাস এই পর্যায়ে তৈরি হয়ে গেল চিকেন ছোলা বোনা। এখন চিকেন ছোলা বোনাকে একটু টেস্টি করে মাখানোর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ টমেটো কুচি, 2 টেবিল চামচ শসা কুচি, 2 টেবিল চামচ ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি এবং চিকেন ভাজা। সাথে দিয়ে দেব আমি ছোলা ভুনা এবং এর মধ্যে দিয়ে দেব সর্বশেষ এক চিল লেবুর রস। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। বাস এইভাবেই তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার চিকেন ছোলা বোনা। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি রেসিপি সহজ লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইফতার রেসিপি দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমি শেয়ার করব muchmuche পেঁয়াজু। এইভাবে পেঁয়াজু তৈরি করলে অনেকটা সময় ধরে পেঁয়াজু মচমচে থাকবে। এই muchmuche পেঁয়াজুগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজাদার। চলুন তাহলে muchmuche পেঁয়াজুর রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব 1 কাপ খেসারির ডাল, সাথে দিয়ে দেব হাফ কাপ চিনি গুঁড়ার চাউল। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই ডাল আর চালটাকে খুব ভালোভাবে ভিজিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। 30 মিনিট পর দেখুন ডাল আর চালটা খুব ভালোভাবে ভিজে ফুলে উঠেছে। এই পর্যায়ে এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি একটি স্ট্যানারে নিয়ে নেব। এখন চাল থেকে আর ডাল থেকে পানিটা খুব ভালোভাবে জড়িয়ে এখন একটি ব্লেন্ডারে আমি আধা ভাঙ্গা করে এগুলোকে পিষে নেব। এখন পেঁয়াজু তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব 1 কাপ পেঁয়াজ, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখন প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কম উপকরণে একবার পেঁয়াজুগুলো তৈরি করে খেয়ে দেখবেন, পেঁয়াজুর টেস্টটা অনেক ভালো আসে এবং খেতেও দারুণ মচমচে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন ধনিয়া পাতাটা দেওয়ার সাথে সাথে আবার আমি একসাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজের মিশ্রণটি এখন তৈরি হয়ে গেছে। এখন হাতের সাহায্যে এইভাবে উঠিয়ে আমি পেঁয়াজগুলো তুলে নেব এবং সাথে সাথে তেলে ভেজে নেব। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি অনেকগুলো পেঁয়াজু একসাথে ভেজে নিতে পারবো। 2-1 মিনিট পর আমি পেঁয়াজুগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে পেঁয়াজুগুলোকে আমি আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এই পর্যায়ে পেঁয়াজুগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে একে একে আমি পেঁয়াজুগুলো উঠিয়ে নেব। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন একটি পেঁয়াজও ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ইফতারে মচমচে ও ফুলকো ফুলকো বেগুনি বানানোর রেসিপি শেয়ার করব। কালো জিরা আর সাদা তিলের সুবাসে কামড়ে কামড়ে মচমচে এই বেগুনি। এই বেগুনি তৈরি করার জন্য আপনার অনেকগুলো টিপস জানতে হবে। এই টিপসগুলো জানা থাকলে আপনার বেগুনিও হবে মচমচে ফুলকো ফুলকো। চলুন তাহলে বেগুনি তৈরি করার জন্য প্রথমে একটি বেটার তৈরি করে নেই। এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব 1 কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। প্রথমে উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে ঘন একটি বেটার তৈরি করে নেব। একসাথে সব পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটি পাতলা হয়ে যাবে। ঘন ব্যাটার তৈরি করার জন্য অল্প অল্প পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল, 1 চা চামচ পরিমাণ কালো জিরা, 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, হাফ চা চামচ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ আবারও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
একটু সময় ধরে এইভাবে বেটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তা না হলে বেগুনিগুলো ফুলতে চাইবে না। এই পর্যায়ে আমার বেটারটি তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে একটি চামচ ঢুকিয়ে এইভাবে ডাক টেনে নিলে বুঝতে হবে ব্যাটারটি খুব ভালোভাবে তৈরি হয়েছে। এখন ব্যাটারটি একটি সাইডে রেখে দেব। অন্য সাইডে আমি একটি বেগুনকে কেটে এইভাবে স্লাইস করে নিয়েছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি চিকনও না। বেগুনিগুলোকে আমি লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, যাতে করে ভাজার সময় বেগুনিটাতে খুব ভালো একটি টেস্ট আসে। এখন এখান থেকে একটি বেগুনি নিয়ে আমি ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করে নেব। কোট করা নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দেব গরম তেলের মধ্যে। তেলটা আগে থেকেই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন একে একে আমি এখানে বেগুনিগুলো দিয়ে দেব। 2-1 মিনিট পর বেগুনিগুলো ফুলে উপরে চলে আসবে। তারপর আমি বেগুনিগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে আমি বেগুনিগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই পর্যায়ে আমার বেগুনিগুলো ভাজা শেষ। একে একে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এইভাবে খুব অল্প সময় ইফতারে ঝটপট এই বেগুনিগুলো তৈরি করে নিতে পারেন। কালো জিরা আর সাদা তিলের সুবাসে কামড়ে কামড়ে মচমচে এই বেগুনিগুলো তৈরি করলে এর পুরো ফ্যান হয়ে যাবে। চলুন তাহলে রেসিপি শুরু কর। প্রথমে আমি আলু চপ তৈরি করার জন্য বেসনের ব্যাটারটি তৈরি করে নেব। এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব 1 কাপ বেসন। এখন বেসনটাকে আমি চেলে নেব। বেসনের মধ্যে যে দানাগুলো থাকবে সেটি আলাদা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। এখন প্রথমে উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে ঘন একটি গোলা তৈরি করে নেব। এই পর্যায়ে একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটি গোলা তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে বেসনটাকে একটু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তা না হলে বেসনটি খুব ভালোভাবে ফুলে উঠবে না।
এই পর্যায়ে আমার বেসনের ব্যাটারটি তৈরি হয়ে গেছে। শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ১ টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর হাফ চা চামচ বেকিং পাউডার। আবারও উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন বেসনের ব্যাটারটি কীরকম তৈরি হয়েছে তা টেস্ট করার জন্য একটি চামচ এভাবে বেসনের মধ্যে ঢুকিয়ে এইভাবে উঠালে বোঝা যাবে যে বেসনটি খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন বেসনটি একটি সাইডে রেখে দেব। অন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব দুটি সেদ্ধ আলু। আলুটাকে আমি গরম অবস্থায় খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, ২ টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করেছি কারণ আমি আলুর চপটাকে ফ্রোজেন অবস্থায় রেখে দেব আর কিছুটা ভেজে নেব। আপনারা আলুর চপটি যদি ফ্রোজেন না করতে চান তাহলে এখানে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। সবশেষে এখানে দিয়ে দেব ১ টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন আবারও সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে আমার আলুর মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখান থেকে অল্প একটু পরিমাণ আলুর ডো হাতে নিয়ে গোল করে আমি আলুর চপের শেপটা দিয়ে দেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে কিভাবে আলুর শেপটি দিয়েছি। এখন এই আলুর চপটাকে আমি ময়দার মধ্যে খুব ভালোভাবে কোট করে নেব। একইভাবে আমি সবগুলো আলুর চপ তৈরি করে নিয়েছি। এইভাবে আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন ভাজবেন তখন বেসনের মধ্যে ভিজিয়ে তেলে ভেজে নেবেন। এখন আমি একটি আলুর চপ বেসনের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। চুলায় আমি তেল আগে থেকে গরম করে রেখেছি। এখন একে একে আমি এখানে আলুর চপগুলো দিয়ে দেব। 2-1 মিনিট ভাজার পরে আমি আলুর চপগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে আমি আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এইভাবে আলুর চপগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই পর্যায়ে আলু চপগুলো ভাজা শেষ। এখন একে একে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আশা করব আমার রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখন একটি আলুর চপ ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে আর ভেতরে কতটা নরম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।